কেমন আছেন বন্ধুরা? RayanBow Vlog-এ আপনাদেরকে স্বাগতম জানাই। হঠাৎ করে বেরিয়ে পড়লাম, যেহেতু শিবরাত্রি, বেরিয়ে পড়েছি শিব মন্দিরের উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তায় দাঁড়ালাম, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো। রাস্তায় দাঁড়ালাম, হঠাৎ করে দেখলাম যে রাস্তার ধারে যে চায়ের দোকান থেকে আমরা চা খাচ্ছিলাম, সে তার পাশেই ছিল একটি বিশাল বড় বাগান, যেখানে ঝিঙে চাষ হচ্ছে। আপনাদেরকে সেটাই প্রথমে দেখালাম যে ঝিঙে আলু পোস্ত বাবা ভালোবাসত, এরকম একটি স্লোগান আছে। তো এখানে ঝিঙে চাষ হচ্ছে, আমরা দেখলাম। চা টা খেয়ে আবার আমরা গন্তব্যে রওনা দেব। বাইক নিয়ে বেরিয়েছিলাম, তাই বাবার মন্দিরে দর্শন করব শিবরাত্রি। এই হচ্ছে আমার পথিক। বড় কলসি সাথে নিয়ে বাবার মাথায় জল ঢালবার অগাধ বিশ্বাস নিয়ে আমরা এগিয়ে চলেছি বর্ধমানের একশো আট শিব মন্দিরের উদ্দেশ্যে। এসে পৌঁছেছি আমরা বর্ধমান একশো আট শিব মন্দিরে। আমরা মেন গেটের সামনে আছি। শিবরাত্রির এই বিশেষ দিনে এই মন্দিরে দেশের যেখানেই বড় বড় শিবক্ষেত্র রয়েছে সেখানেই উপচে পড়া ভক্তদের ভিড়। বাংলায় শিবক্ষেত্রের মধ্যে অত্যন্ত জনপ্রিয় বর্ধমানের একশো আট শিব মন্দির। সেখানেও শিবরাত্রিতে বহু ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। অনুমান করা হয় সারা ভারতে একশো আট শিব মন্দিরের মাত্র দুটি জায়গাতেই আছে এই শিব মন্দির। আশ্চর্যজনকভাবে এই দুটি জায়গায় পূর্ব বর্ধমানে। মন্দিরে অধিষ্ঠিত ভোলেনাথের প্রতি ভক্তদের অগাধ বিশ্বাস। ভক্তরা মনে করেন এই দুই মন্দিরে পুজো দিলে মুছে যায় সব গ্লানি, দূর হয় দুঃসময়। সারা বছর দেশের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। শিবরাত্রি উপলক্ষে বর্ধমানের একশো আট শিব মন্দিরের প্রস্তুতি তুঙ্গে। জেলা ও জেলার বাইরে থেকে বহু পুণ্যার্থী এখানে শিবরাত্রিতে পুজো দিতে ভিড় করেন। আসেন ভিন রাজ্যের ভক্তরাও। দিনভর অগণিত ভক্তের সমাগম হয় ইতিহাস প্রাচীন এই মন্দিরে। অনেকেই এখানে একশো আটটি মন্দিরে ঢুকে শিবলিঙ্গে জল ঢেলে ব্রত পালন করেন। শিবরাত্রি উপলক্ষে সাত দিনের মেলা বসে মন্দির ও তার আশেপাশের এলাকায়। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ ভগবান শ্রী ভোলেনাথের মাথায় জল ঢালবে বলে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে প্রতিটা মন্দিরের সামনে। আমরাও এই পুণ্য অর্জন করতে এসে উপস্থিত হয়েছি বর্ধমানের একশো আট শিব মন্দিরে।
এই একশো আট শিব মন্দির, তবে আছে কিন্তু একশো নটি শিব মন্দির। জপমালার মতো আছে এই একশো আট মন্দির। বাকি একটি একটু দূরে আছে, গলার হাড়ে লকেটের মতো। বর্ধমানের একশো আট মন্দিরের খ্যাতি এখন ভারত জোড়া। সারা বছর দেশের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এই মন্দিরে পুজো দিতে আসেন। বর্ধমানের নবাবহাটে প্রায় দুশো তিরিশ বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দির করেছিলেন মহারানী বিষণ কুমারী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের এনে জাঁকজমক করে এই মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল। আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে এই মন্দিরের পুকুর ঘাটেই ছিলাম, আবার আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। মহারানী বিষণ কুমারীর বর্ধমানের নবাবহাটে একশো আট শিব মন্দির প্রতিষ্ঠার এক দীর্ঘ ইতিহাস আছে। এই মন্দিরের নির্মাণ শুরু হয়েছিল সতেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাব নবাবহাট এলাকার মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে পড়েছিল গোটা এলাকা। এই এলাকার বাসিন্দারা খুবই চিন্তিত ছিল। এলাকার মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের মহারানীমা। সেই ভাবনা থেকেই নবাবহাটে এই একশো আট শিব মন্দির গড়ে তোলেন তিনি। মহা আড়ম্বরের সঙ্গে সেই মন্দির প্রতিষ্ঠা করা হয়। জপমালার আদলে একশো আটটি এবং অতিরিক্ত আরও একটি, মোট একশো নটি স্থাপত্যকে গেঁথে প্রতিষ্ঠা করা হয় এই মন্দির। এই মন্দিরমালা বর্ধমানের এক অনন্য শিল্পকীর্তি। এই একশো নয়তম মন্দিরটি প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ সাধুর উপস্থিত ঘটেছিল। তাদের পদধূলি রাজ পরিবার একটি সোনার কলসিতে সংরক্ষণ করে রেখেছিল। এই মুহূর্তে আমরা মানত নন্দী পার্কের মধ্যে আছি। আপনারা দেখলেন মানত নন্দী পার্কে প্রচুর ভক্ত সমাগম ঘটে এবং সেখানে প্রচুর ভক্ত আসেন। এখানে নন্দী মহারাজরা আছেন, তাদেরকে জল ঢালেন এবং এখানে ঘন্টা বাঁধা থাকে। প্রত্যেকটি ঘন্টা বাজালে নাকি দুঃসময় কাটে এই ঘন্টার আওয়াজে। তাই আমরাও এই প্রতিটা ঘন্টাকে বাজিয়েছি আমাদের প্রত্যেকের দুঃসময় কাটানোর জন্য। এই মন্দিরগুলির গঠন কিন্তু একরকম উড়িষ্যার বালেশ্বর মন্দিরের আটচালা নকশার আদলে নির্মিত হয়েছিল। মন্দিরগুলির অবস্থান যেমন পাশাপাশি, তেমনি প্রতিটি মন্দিরের সামনেই খোলা টানা বারান্দা আছে। প্রতিটি মন্দিরের একটি করে দরজা। সব মন্দিরেই রয়েছে কোষ্ঠী পাথরের গৌরীপট্ট সহ শিবলিঙ্গ। শোনা যায় প্রতিষ্ঠার সময় সবগুলি মন্দিরের সামনেই একটি করে বেলগাছ রোপণ করা হয়েছিল।
আজকে তবে এখানেই শেষ করছি। যারা এখনও পর্যন্ত আমাদের RayanBow Vlog subscribe করেননি বা আমাদের এই ভিডিও লাইক করেননি, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমরা জানাই যে আপনাদের জন্যই আমরা আপনাদেরকে ভালো রাখতে পারলে, আপনাদেরকে নানা জায়গায় ঘরে বসে ঘোরাতে পারলেই আমাদের মনে হয় শান্তি। তাই ভগবানের কাছে এইটুকুনি প্রার্থনা করি, এই শিবরাত্রি সবার মঙ্গল কাটুক, ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।